হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি সুজুকি বাইক দেখতে পাচ্ছেন, ব্লু কালারের নাম্বার করা আছে। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। বর্তমান নেট সময়ের কারণে আমরা ভিডিও তেমন আপলোড করতে পারতেছি না, তারপরে আমার এই ভিডিওটা হয়তো বা আপলোড হবে। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন খুব কম প্রাইসের মধ্যে আপনারা যারা সুজুকি বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি।
প্রথমে বলে নিচ্ছি, বাইকটি একদমই ফ্রেশ কন্ডিশন আছে। যাদের বাজেট একদমই কম, একটু কম বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের একটি ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন আনটাচ একটা আপনার সুজুকি বাইক কিনে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটির নাম্বারও করা আছে, বগুড়ার নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। পিছনের টায়ার কন্ডিশন একদম নতুনের মতন লাগানো আছে, দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন আনটাচ, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে কিন্তু, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটিতে শুধুমাত্র লুকিং গ্লাস লাগিয়ে দেওয়া হবে, তাছাড়া বাইকে কোনো ধরনের কোনো কাজ নাই, শুধুমাত্র তেল তুলবেন আর চালাবেন। বাইকটির সামনের টায়ারও একদম ভালো অবস্থায় আছে, বাইকটি কেবলই ওয়াশ করা হয়নি, এখনও নিয়ে আসা হয়েছে। তো এই বাইকটির প্রাইসও আমি আপনাদের জন্য খুব সীমিত দিচ্ছি। বাইকটির প্রাইস দিচ্ছি এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। হালকা একটু সম্মানই করবো আপনাদের জন্য, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাইকটি ঠোকায় ঠোকায় সেলফি স্টার্ট, কোনো ধরনের কোনো কাজ নাই, শুধুমাত্র তেল তুলবেন আর চালাবেন, একদম নতুনের মতন ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি হাফ টাকার নাম্বার করা আছে, দুই হাজার সতেরো সালের মডেলের বাইক, না দুই হাজার আঠারো সালের মডেলের বাইক দেখতে পাচ্ছেন আপনার, আঠারোর নাম্বার হয়েছে, আঠারোই কিনা আঠারোই নাম্বার হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে সুজুকি মনোটন ব্ল্যাক কালারও আছে, দেখতে পাচ্ছেন। প্লাস আমাদের শোরুমে আরও বিভিন্ন মডেলের অনেক বাইক আছে, আপনারা যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, কিন্তু আমরা ভিডিও দিতে পারতেছি না নেট সমস্যার কারণে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।